ভিউয়ার্স, তো আমরা আজকে যেহেতু ইসলামী সংগীত তৈরি করে দেখব Suno AI দিয়ে, এজন্য আমরা প্রথমে একটা লিরিক্স লিখে নেব চ্যাট জিপিটির সাহায্য নিয়ে। তো আমরা চ্যাট জিপিটিতে চলে গেলাম। চ্যাট জিপিটি কীভাবে ইউজ করতে হয় খুব সহজ। আপনি জাস্ট যে কোনো একটা গুগল মেইল দিয়ে এটাকে লগ ইন করে নেবেন, অর্থাৎ আপনার যে গুগল অ্যাকাউন্ট আছে সেটা দিয়ে জাস্ট লগ ইন করে নেবেন। নেওয়ার পরে এখানে আমরা এখন লিখে দেব। তো এখন এই লিখে দেওয়ার জন্য যদি আপনি বাংলা লিখতে আপনার প্রবলেম হয়, তাহলে দেখেন খুব সহজে আপনি আরেকটা ট্যাব নেবেন, নেওয়ার পরে আপনি লিখবেন ট্রান্সলেট বা গুগল ট্রান্সলেট, জাস্ট এটা লিখবেন। লেখার পরে এইখানে আপনার দুইটা সাইট আসবে, এই সাইটটাতে বাংলা, এই সাইটটাতে ইংলিশ। তো এই সাইটটাতে আপনি অবশ্যই বাংলা লিখে দেবেন, এই সাইটে যা থাকে থাকুক, সমস্যা নেই। এরপরে এই যে মাইকটা দেখা যাচ্ছে আপনার, হ্যাঁ, গুগল ক্রোম ব্রাউজার থেকে আসবেন অবশ্যই। এই মাইকটার উপরে জাস্ট একটা ক্লিক করে এখন আপনার যা প্রয়োজন আপনি সেটা লিখে দেবেন। আমরা Suno AI দিয়ে একটা ইসলামী সংগীত তৈরি করতে চাচ্ছি, এজন্য খুবই সুন্দর একটি প্রম্পট লিখে দিন। আচ্ছা, এখানে লেখা মোটামুটি শেষ। হ্যাঁ, এটা বাদ দিয়ে দিলাম। দেওয়ার পরে আমরা এটা যেটা আমাদের দেশে সেটা কপি করে নিলাম, নিয়ে চ্যাট জিপিটিতে চলে আসলাম। আসার পরে এখানে জাস্ট এটা দিয়ে আমরা কমান্ড দিয়ে দিলাম। এখন একটু ওয়েট করতে হবে। ওয়েট করলে দেখেন তারা কিন্তু খুব সুন্দর করে একটা প্রম্পট আপনাকে দিয়ে দেবে। তো এখন দেখেন তারা একটা নাশিদ, ইসলামী সঙ্গীতের নাশিদ, এটা ভার্সন 1, এবং বিভিন্নভাবে পার্ট পার্ট করে তারা দিয়ে দিচ্ছে মোটামুটি। তো এখন আমরা এটাকে কপি করে নিই, ব্যাস এতটুকু কপি করে আমরা যে কোনো একটা ওয়ার্ড ফাইলে রাখার চেষ্টা করি। একটা ওয়ার্ড ফাইল জাস্ট আমরা ওপেন করে নিই। তো এখান থেকে যে কোনো একটা ওয়ার্ড ফাইল আমরা ওপেন করে নিলাম। এরপরে যেটা আমরা কপি করছি সেটা এখানে পেস্ট করে দিলাম। এটা আমাদের লাগবে বিভিন্ন প্রয়োজনে, এজন্য এখানে রেখে দিলাম। দেওয়ার পরে এখন এটা আমরা তৈরি করব। তা তৈরি করার জন্য আমরা এখান থেকে এগুলোকে কাট করে দিলাম, ঠিক আছে। দিয়ে আমরা এখান থেকে এইটুকু নিয়ে নিচ্ছি, ঠিক আছে? সব নিয়ে আসলে ওইভাবে দেখানোর দরকার নাই, জাস্ট আপনাদেরকে দেখাই দিলে এটা আপনারা করতে পারবেন। আচ্ছা, এখন আমরা এখানে এসে জাস্ট লিখব Suno AI, Suno, এই যে Suno AI চলে আসলো। তো Suno AI চলে আসার পরে আপনি যে কোনো একটা মেইল দিয়ে জাস্ট Suno AIটাকে লগ ইন করে নেবেন। একদম প্রথম যে ওয়েবসাইটটা, এটাতে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে এখন এখানে Suno AI ওয়েবসাইটটা লগ ইন হচ্ছে। যদি কোনো মেইল দিয়ে লগ ইন করা না থাকে, জাস্ট সাইন ইনে ক্লিক করবেন, এই সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনার যতগুলো মেইল থাকবে সেই মেইলগুলো এখানে দেখাবে। তো এখান থেকে জাস্ট আমরা এই যে গুগলের যে লোগোটা, এটাতে ক্লিক করে দেব। দিলে আপনার মেইলগুলো এখানে শো করবে। যে কোনো একটা মেইল আপনি সিলেক্ট করে দেবেন, দিতে পারেন অথবা নেক্সট করতে পারেন। আমরা স্কিপ দিয়ে দিলাম, বাস। তো এখন Suno AI সাইটটা কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেল। ওপেন হয়ে যাওয়ার পরে একদম প্রথমে আপনি যেটা করবেন, এই যে ক্রিয়েট, এখানে ক্লিক। তো এখান থেকে প্রথমে আসলে আপনি হোম বাটন পাবেন। হোম বাটনের পরে এখানে হচ্ছে ক্রিয়েট বাটন দেওয়া থাকবে, আপনি ক্রিয়েট বাটনের উপরে জাস্ট একটা ক্লিক করবেন। তো ক্রিয়েট বাটনে ক্লিক করার পরে এখানে হচ্ছে লিরিক, এই লিরিকের এখানে জাস্ট আপনার লিরিকটাকে পেস্ট করে দেবেন। স্টাইলে যেভাবে আছে এভাবে থাকবে, কোনো কিছু করার দরকার নাই। আর এইখান থেকে অটোমেটিক আপনার আপডেটটাই নিয়ে নেবে। এরপরে নিচে আসবেন, আসে এখানে অ্যাডভান্স, অ্যাডভান্স অপশানে, এখান থেকে অ্যাডভান্স অপশানে আপনি মেল ফিমেল, তো আমরা চাচ্ছি ফিমেল দিয়ে গাওয়াইতে, এই জন্য ফিমেল সিলেক্ট করে দিলাম। যেখানে যা আছে সব যেভাবে আছে এভাবে থাকবে। ক্রিয়েটে ক্লিক করব, ঠিক আছে। এই ক্রিয়েটে ক্লিক করলে এখানে অটোমেটিক দেখেন প্রথম দুইটা হচ্ছে মানে প্রো ভার্সন, এরপরে এখানে আপনার নিচের দিকে অনেকগুলো আপনার ফ্রি ভার্সন দিয়ে দিবে। তো এখন আপনি এই ফ্রি ভার্সন থেকে যে কোনো একটা আপনি কিন্তু ডাউনলোড করতে পারবেন। তো এখন এখানে ক্রিয়েট হচ্ছে, এই লোড নেওয়া কমপ্লিট হলে আপনি এই যে তিনটা ডট, জাস্ট এই তিনটা ডটে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। তো এখানে ফ্রি দেখেন, একটা ফ্রি, একটা ফ্রি, ঠিক আছে, নিচের দিকে আরও ফ্রি।
আপনি একটু চালাই এগুলোকে টেক্সট করে দেখবেন। তো আমরা জাস্ট এটা নিচ্ছি, এটা আমাদের জন্য মোটামুটি পারফেক্ট, এজন্য একটু ওয়েট করতে হবে, লোড নিচ্ছি। লোড কমপ্লিট হওয়ার পরে এটা আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে এই যে ডাউনলোড, নিচে ডাউনলোড থেকে এই যে MP3 audio, এটা আমরা ক্লিক করব। তো এখানে দেখেন আপগ্রেড, আর এখানে হচ্ছে ডাউনলোড এনিওয়ে, জাস্ট এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে এটা এখন আপনার কম্পিউটারে এটা অটোমেটিক কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে উপরে দেখেন, এই যে ডাউনলোড হয়ে গেল, ডান। এখন এটাকে আপনি আপনার ইচ্ছা মতো এর সাথে আপনি ভিডিও তৈরি করবেন, ইসলামিক ভিডিও তৈরি করে আপনি চাইলে সেই ইসলামিক ভিডিওর সাথে এই অডিওগুলোকে অ্যাড করে আপনি কিন্তু ইউটিউব, ফেসবুকে আপনি আপলোড করতে পারবেন এবং সেখানে মনিটাইজেশন পাবেন আপনি। তো এগুলো আমরা দ্বিতীয় পার্টে, অর্থাৎ Suno AI থেকে আপনি অডিও তৈরি করলেন, এখন কিভাবে ভিডিও তৈরি করে সেটাকে আপনি আপলোড করবেন, আমরা এই নেক্সট পার্টে সেটা দেখাবো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন।